হবিবপুর ব্লকের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের মৌলিক পাড়ায় অবৈধ পুকুর ভরাটের বিরুদ্ধে অভিযান চালালো ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। রাতের অন্ধকারে এলাকার একটি বড় পুকুর ভরাট হচ্ছিল বলে অভিযোগ। বাসিন্দা মহলের অভিযোগের পেয়ে এদিন সকালে অভিযান চালায় ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক স্বপন তরফদার সহ অন্যান্য আধিকারিকেরা। তাদের নেতৃত্বে এদিন পুকুরটি পুনরুদ্ধার করা হয়। পুকুরের একাংশের জমি মাফিয়া ভরাট করে দিয়েছিল। এদিন হাইড্রোলিক মেশিন নামে পুকুরটি পুনরুদ্ধার করা হয়েছে।
যেখানে একটা পুকুর পাড় বাঁধার নাম করে পুকুরে মাটি ফেলা হচ্ছিল। তার পরিপ্রেক্ষিতে প্রথমে আড়াইকে পাঠাই, আড়াই বলেছে না ঘটনা সত্য। সেই সত্যতার খবর পেয়ে আমরা ফার্স্ট মর্নিং এখানে আসি, এসে দেখি না পুকুরের পাড় বাঁধানো উনি বলছেন, কিন্তু মাটিটা অনেকটা ভেতরে চলে গেছে, যেটা পুকুরটা মনে হচ্ছে পুকুরটা ভরাটের দিকে যাচ্ছে। তো আমরা আমাদের অনারেবল সিএম ম্যাডামের মানে নির্দেশ আছে যে কোনো ধরনের পুকুর জলাভূমি ভরাট করা যাবে না। উনি বরঞ্চ আরও বলছেন জল ধরো জল ভরো, অর্থাৎ মানুষের জীবন বাঁচাতে গেলে জল একান্ত প্রয়োজন। তাই পুকুর কোনোভাবেই হবিবপুর অঞ্চলের যে কোনো জায়গায়, শুধু শ্রীরামপুরের গান্ধীনগর বলে না, কোনো জায়গায় কোনো ধরনের পুকুর যদি ভরাট করা হয় সেই পুকুরটাকে তার পূর্বাবস্থা ফিরিয়ে আনা আমাদের দায়িত্ব। যদি কেউ সেটা না করে তার ভেতর তার ক্ষেত্রে আইনি যা যা ব্যবস্থা নেওয়ার সেটা আমি নিতে কোনোভাবেই পিছু হব না। তারই পদক্ষেপ হিসেবে আমরা আজ এই গান্ধীনগরের যে পুকুরটা ভরাট হচ্ছিল সেটাই আবার রেস্টোর করে তার পূর্বের অবস্থা ফেরত নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই কাজ এখন চলছে। পুকুরটা যাতে পূর্ব অবস্থা ফেরত পাওয়া যায়, অর্থাৎ পুকুরটা যাতে রেস্টোর হয়ে আগের কন্ডিশনে চলে আসে সেই কাজই চলছে। এবং যত সময় না কমপ্লিট হবে তত সময় আমি এখানে আছি, যাতে পুরো পুকুরটা পূর্ব অবস্থা ফেরত আসে তত সময় আমি এখানে আছি। পুকুরটা পুরোটা ফেরত আনতেই হবে। আমার নাম Swapan Tarafdar, assistant director and B L N L R O, Habibpur Malda. আমরা কোথায় যাচ্ছি আপনাদের কাছে বুঝলেন?
আপনার নাম কি?
নিত্যানন্দ দাস।
আরে বাবু,
পুকুরটা কবে ভরাট হচ্ছিল, কিভাবে ভরাট হচ্ছিল?
পুকুরটা পুকুরটা তো পাহাড় বলে ভরাট হচ্ছিল আর কি।
হুম।
হ্যাঁ, পাহাড় বাঁধার জন্য আর কি।
হ্যাঁ
তো এই তো দেখছি সব অফিসাররা এসে এসে বারণ করলো,
আপনাকে আপনার পোস্টিং বিএলআর অফিস, কোনোভাবেই আপনি আছে আপনাকে শ্রীরামপুরের কাজ আমি বুঝে নেবো শ্রীরামপুর
হ্যাঁ, এটা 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 কি অবৈধভাবে ভরাট হচ্ছিল?
এটাই এটাই দেখছি আর কি।
কাজ থাকবে দেবাশিস বাবু
না, ভরাটের কথা তো এখন এখন জানতে পারলাম যে ভরাটের ব্যাপারটা, তো আমরা জানি পাহাড় বাঁধবে আর কি, মানে যেহেতু পাহাড় টোটালটাই চলে গেছে, পাহাড় নাই বলছিল ওই সূত্রপাতে।
সেই কালকে কালকে এটা কালকে যেটা আমি ওখানে মুখে
কিন্তু এখন হ্যাঁ এখন পুরো হ্যাঁ এখন দেখা যাচ্ছিল পুরো পুকুরের মধ্যে চলে গেছে।
এখন পুরো পুকুরটা পুনরুদ্ধার হচ্ছে। কারা এসছেন এখানে?
এখন বিএলওর অফিস থেকে এসেছে সব সব বড় বড় অফিসাররা এসেছে, তারা এসে বাধা দিয়েছে।
এটা কি গ্রাম?
হ্যাঁ, এটা শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত।
শ্রীরামপুর অঞ্চলে গান্ধীনগর।
হ্যাঁ, এটা গান্ধীনগর না, মল্লিকপাড়া পড়ে, মল্লিকপাড়া।
মল্লিকপাড়া।